চলে এসেছি সেই হাওড়া ময়দান মেট্রো স্টেশনে। ভিডিওটা এখান থেকে শুরু করছি, বিশাল এক্সাইটেড রয়েছি শুভঙ্কর, আর তোমরা দেখছো Bizpur Vlogging Boy। তো চলো, আর এই মেট্রো স্টেশন এই যে এখন এন্ট্রি। ফাইনালি গাইস কিন্তু এই যে টিকিট আমার হাতে রয়েছে এসপ্ল্যানেড, কিন্তু এই হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত এক একজন প্রতিজন প্রতি হচ্ছে দশ টাকা করে টিকিট। এবার যাবো প্ল্যাটফর্মের দিকে।
অনেকটা উঁচু, অনেকটা উঁচু গাইস, সেরা প্লেসটা। তোর ভাই কেমন লাগছে নেমে?
বলে বোঝাতে পারবো না।
এখন বাড়ির দিকে যেতে চলেছি, তো চলো। আর ভালো লাগছে না বেসিক্যালি, বহুত সকালবেলা বেরিয়েছি, এখন বাড়ির দিকে যাব, কিছু খেয়ে তারপর বাড়ির দিকে যাব। তো চলো।
মানে প্রচণ্ড শরীরটা টায়ার্ড লাগছে, কোনো মতে স্নানটা করে এসে খেয়ে উঠে শুয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ওয়ান পার্সেন্টও ভালো লাগে থাকে তাহলে তোমরা অবশ্যই জানো। আর সাড়ে ছশোর প্লিজ করে দাও ভাই, প্লিজ, আর ভালো লাগছে না প্রতিদিন বলতে বলতে, প্লিজ করে দিও ভাই। তো এই বলে আজকের মতন tata, bye bye, see you, love you all. পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর ভাই দেখবে কি করছো, দেখো কৌশিক ডায়েরিজ, কোনো কথা হবে না।
ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আমি এখন এডিটে ব্যস্ত।
আর এই যে ও এখন এই যে এডিট করছে, দেখতেই পাচ্ছ।
বলে দে চ্যানেলে ভিডিও দামাল মাথা।
আরে ভাই কিন্তু সেরা লেভেলের প্র্যাঙ্ক শুট করেছে, সেটা তোমরা দেখতেই পারবে ওর চ্যানেলে, লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো চলো টাটা, বাই বাই। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। দাদা ভাই।
একদম ভাইয়ের চ্যানেলকে সাবস্ক্রাইব করো, একদম গর্ত করে দাও, সাবস্ক্রাইব করো।
একজনে ছবি আঁকে এক মনে ও আমার, আরেকজনে বসে বসে রং মাখে।